আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন তো? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ একটু বেশি ভালো, কারণ কি জানেন, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইয়ে গেছি আলহামদুলিল্লাহ। কে কে পাইছেন অবশ্যই আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। হুম আর কন্টেন্ট মনিটাইজেশন কি সেটা তো অবশ্যই জানেন, যারা বুঝেন তাদের জন্য অনেক আনন্দিত ব্যাপারটা। আচ্ছা যাই হোক, আমি নতুন রাঁধুনি, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তাদের জন্য রেসিপিটা একদম স্পেশালভাবে তাদের জন্যই। তো এই যে আমি প্রথমে মুরগির মাংস ভালো করে ধুয়ে পানি ঝরায় নিছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, আধা কাপের মতো লবণ দিছি, তারপরে সব ধরনের মশলা দিয়ে দিব। আচ্ছা, অন্য দিনের মতো কিন্তু আমি সাজায় গুছায় একদম রেডি করে নিয়ে নিই। হ্যাঁ, অফ ক্যামেরায় যেভাবে আমি রান্না করি আজ ওইরকম করেই অন ক্যামেরায় আসলাম। কেউ কিন্তু কিছু বললেন না যে আপা এরকম করে রান্না করছেন কেন, সবজি আপা খুবই আগোছানো, প্লিজ বলবেন না, ওকে। তো এই যে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে জিরা গুঁড়া, আর হচ্ছে আমার স্পেশাল একটা গরম মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া, এই যে এটা দিয়ে দিচ্ছি। আমি কোনো এখানে গোটা গরম মশলা ব্যবহার করব না, কারণ আমার মেয়ে এভাবে রান্না করতে বলছে মাংসটা, ও এভাবে খেতে পছন্দ করে, তো গোটা গরম মশলাটা কামড়ের নিচে লাগলে একদমই পছন্দ করে না, এই জন্য আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিচ্ছি। আচ্ছা, আমি মাংস রান্নাতে আদা বাটাটা একটু বেশি খাই, আমার কাছে ভালো লাগে। এটা হচ্ছে আমার যার যার পার্সোনালিটি, আমার মানে এটা হচ্ছে আমার কাছে একটু বেশি খেতে ভালো লাগে আদা বাটাটা। তো এই যে ভালো করে মাখায় নিলাম। হুম তো এই যে মাখানো হয়ে গেল। তারপরে হচ্ছে আমি সরি রান্নায় চলে যাই। একটু বেশি পরিমাণে তেল নিচ্ছি, যেহেতু আমি ভালো করে মুরগিটা ভাইজা নিব। তারপর গোটা জিরা দিয়ে দিচ্ছি। যারা রান্না করতে পারেন না, প্লাস ব্যাচেলার ভাইয়াদের জন্য এটা একদম খুব ইজি একটা রেসিপি, আর দুর্দান্ত হয়, মজার হয় খুব, রান্না করে দেখবেন। তো আর জিরাটা রোস্ট হয়ে আসার পর যে মাংস যে মাখায় রাখছি ওটা ছেড়ে দিলাম। তো তিন চার মিনিটের মতো আমি এক পিঠ ভাইজা নিব। হুম তো যারা রান্না করতে একদমই ভালো লাগে না যাদের, বা নতুন রাঁধুনি, নতুন নতুন বিয়ে হয়েছে, রান্না করতে পারেন না, এই রেসিপিটা ফলো করতে পারেন। একদম খুব সহজ পদ্ধতিতে খুব মজাদার একটা রান্না। হুম আর কেউ চাইলে আলু দিতে পারেন, আমার আমি আলু দিব না, তাই আলুটা ওই মাখায় একসাথে দিলেই হবে। তো এই যে তিন মিনিট পর আমি এরকম করে ভাইজা নিচ্ছি, জাস্ট একটা সুন্দর কালার আসছে, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, ওয়াও, মনে হচ্ছিলো এখনই আমি খেয়ে ফেলি। যাই হোক, তো আমি ভালো করে আবারও খুব ভালো করে দুই তিন আবারও তিন চার মিনিটের মতো ভাইজা নিব। তারপর হচ্ছে বাকিটা আবারও পানি দিয়ে আবারও কষায় নিব। অল্প পরিমাণে পানি দিয়ে কষাবো। কষানোর পর তারপর অল্প পানি দিয়ে জাস্ট বসায় রাখবো দুইটা কাঁচামরিচ দিয়ে। দশ বারো মিনিট পর নামায় ফেলবো। আচ্ছা, আমি ব্রয়লার মুরগি রান্না করতে গেলে কিন্তু এভাবেই বেশিরভাগ টাইম রান্না করি। এর আগের অনেক ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন। আর হাই হিটে রান্না করি, ওভারকুক হয় না। ওভারকুক হলে মুরগির মাংসটা খাইতে ভালো লাগে না, ব্রয়লার মুরগিটা। তো তো বলেন সবাই কেমন আছেন, আজ কে কী দিয়ে ভাত খেলেন আর কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমার কাছে আসলে খুবই মানে ভালো একটা খবর, কারণ আমি কষ্ট করি, হুম যেহেতু কষ্ট করি ইনকামটা একটু ভালো আসলে আরও বেশি ভালো লাগে। তো ভিডিওটা একটু বড় হয়েছে, না টেনে দেখবেন। হুম দেখতে ইচ্ছে করলে না টেনে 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 দেখার দরকার নাই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এত দারুণ হয়েছিল রান্নাটা, জাস্ট ওয়াও। তো এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আজ কিন্তু বললাম, ওই যে বলছিলাম যে আমি কিন্তু একদম অফ ক্যামেরায় যেভাবে রান্না করি ওভাবেই করছি। আজ আমি কোনো সার্ভিং ডিশে ডেকোরেশন একদম করি নাই। ভাই এত করতে পারবো না, হ্যাঁ সবসময় এত ডেকোরেশন করে দেখাইতে পারবো না। এই যে আমি কড়াই সহই দেখাইলাম, last look just wow colour.